নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি এরিয়ান ক্লাবে এবং যে মানুষটির সঙ্গে আমি এই মুহূর্তে আছি তার নতুন করে কোনো পরিচয়ের অপেক্ষা রাখে না, অন্তত কলকাতা ময়দানে। কেননা সুনামের সঙ্গে গত সতেরো বছর তিনি বিভিন্ন ক্লাবে কোচিং করেছেন, দুই প্রধান তো বটেই। শেষ যেবারে মোহনবাগান I league জিতেছিল, কিবু বুকানা সহকারী ছিলেন, সেই রঞ্জন চৌধুরীর সঙ্গে এই মুহূর্তে আমরা আছি। রঞ্জন দা, প্রথমেই বলি, নতুন চ্যালেঞ্জ তোমার কাছে এ মরশুমে, কেননা এরিয়ানের দায়িত্ব নিয়েছো, কিভাবে দেখছো চ্যালেঞ্জটাকে?
না, চ্যালেঞ্জ দেখো, কোচিং করতে এসছে এসছি মানে প্রতিটা বছরই নতুন বছর, প্রতিটা বছরই নতুন চ্যালেঞ্জ। সেক্ষেত্রে এই বছর ডেফিনেটলি এরিয়ান্সের মতো ক্লাব দীর্ঘদিন ধরে একটা জায়গা, কারণ একটা সময় এরিয়ান্স ক্লাব ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের সঙ্গে প্রায় সমানভাবে উচ্চারিত হতো। তা সেক্ষেত্রে দীর্ঘদিন ক্লাবটা স্ট্রাগল করছে। আমায় যখন সমরদা যখন ফার্স্ট হচ্ছে ডেকেছিল কোচিংয়ের প্রস্তাব নিয়ে, আমি একটা কথাই বলেছিলাম যে সমরদা, আমি এরিয়ান্স ক্লাবে কোচিং করতে পারি যদি আপনাদের সামনের যদি ফোকাসটা বড় থাকে, মানে আগামী আমার সঙ্গে যা কথা হয়েছে আগামী তিন বছরের টিমটা I league খেলবে, এরকম একটা চিন্তাভাবনা। তবে এটা only process, it's beginning right now. তো এটাকে still long way to go. তবে আমরা হ্যাঁ, যে ডেফিনেট তুমি যে যেই প্রশ্ন থেকে আমরা যেই জায়গা থেকে আমরা প্রশ্ন করলে সেটাই বলছি যে হ্যাঁ, একটা একটা চ্যালেঞ্জ তো বটেই, তার সঙ্গে সঙ্গে এখনকার যে কলকাতা লিগের যে ফরম্যাট, সেই ফরম্যাটের মধ্যে থেকে টিমটাকে ভালো জায়গায় রাখা, কারণ বেশ কিছু ছিল, কারণ এই এরিয়ান্সের মতো টিমের একটা একটা সীমিত ক্ষমতা থাকে, তার মধ্যে থেকে চিন্তাভাবনা করে প্ল্যানিং করে টিম করতে হয়। কারণ আমি জানি কলকাতা মাঠে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান ছাড়া আরও সাত থেকে আটটা টিম আছে যারা বিগ বাজেটের টিম, তা সেক্ষেত্রে তাদের টিমও ভালো। তা সেখান থেকে একটা যথেষ্ট লড়াইয়ের একটা জায়গা আছে। আমরা চেষ্টা করছি ছেলেদেরও বারবার করে বোঝাচ্ছি যে মেন্টালি আগে হচ্ছে প্রিপেয়ার হতে, কারণ আমি বিশ্বাস করি ফুটবল শুধুই ফিজিক্যাল না, এটা মেন্টাল গেম। তা মেন্টালি আমি ওটাকেই ওই জায়গাটা বেশি গুরুত্ব দিই যে মেন্টালি যদি হচ্ছে ওই জায়গাটা মানসিকভাবে তৈরি থাকে যে আমরা ওই জায়গাটা পৌঁছাতে পারবো, তো then definitely. So it's it's a process আমরা চালাচ্ছি। আমি আশাবাদী যে এই টিমটা আগামী দিন ভালো রেজাল্ট করবে, এবং not only result, definitely as a professional তোমার হচ্ছে ফুটবল, তোমাকে result must be counted, but at the same time আমি চাই যে ফুটবলটাও এত সুন্দর একটা ভালো ফুটবল উপহার দিতে, যাতে দর্শকরা, কারণ কলকাতার মধ্যে দর্শকরা হারিয়ে যাচ্ছে, আসছে না, এটা বাংলার ফুটবলের জন্য ভালো বিজ্ঞাপন নয়। তো সেক্ষেত্রে আমি চাইছি যে ভালো যদি ফুটবল উপহার দেওয়া যায়, যদি ভালো বেশি বেশি করে লোককে মাঠে আনা যায়, এটাও আমাদের কাজের মধ্যে পড়ে। তা সমস্ত কিছু মিলে ওভারঅল আমি আশাবাদী যে টিম একটা ভালো জায়গায় পৌঁছবে।
অবশ্যই রঞ্জন দা, যদি আহ, ইস্টবেঙ্গল প্রসঙ্গে আসি, তুমি দীর্ঘদিন ইস্টবেঙ্গলে কোচিং করেছো, গত মরশুমে যে ইস্টবেঙ্গলের খেলা দেখেছো বাইরেতে as a coach, technical person, কি মনে হয়েছে সব সমস্যাটা ঠিক কোথায় ছিল এবং এটা কাটিয়ে ওঠার জন্য ইস্টবেঙ্গলের কি করা দরকার বা অস্কার ব্রুজোর কি করা দরকার?
আমি আমি প্রথমেই বলি, আমার মনে হয় এটা অনেকেই হয়তো আমার সঙ্গে একমত হবে না, আমার মনে হয় টিম বিল্ডিংটা আরেকটু আরেকটু প্ল্যান ওয়াইজ করা উচিত। প্রথম কথা, ডিফেন্সিভ লাইনে বিশেষ করে লাস্ট দিন পর্যন্ত আমি দেখলাম না, কারণ মডার্ন ফুটবলে ডিফেন্সিভ অর্গানাইজেশন হচ্ছে কোচেদের সবচেয়ে মাথা ব্যথার কারণ হয়, কারণ ওটা ওই অর্গানাইজেশনটা তোমার করতে সবচেয়ে বেশি কষ্ট হয়, কারণ সবচেয়ে বেশি সময় লাগে, কারণ ওটা একটা তালমিল ওই ডিফেন্সিভ অর্গানাইজেশনটা। সে সেটা আগের বছর লাস্ট ইয়ার ইস্টবেঙ্গল লাস্ট দিন পর্যন্ত সাফার করেছে। আমার মনে হয়েছে ইস্টবেঙ্গল ক্লাব, ইস্টবেঙ্গল টিম যদি লাস্ট ইয়ার গোল যদি না কনসিড করতো, প্রায় প্রত্যেক খেলায় প্রথম দিকেই করে গোল খেয়ে গেছে, এবং সেটা ওই দুটো ডিফেন্ডার স্পেশালি ডিপ ডিফেন্সে হিজাজি বলো, তুমি হেক্টর বলো, এরা দুজনেই স্লো, খুব স্লো তো দেখিয়েছে, যে জন্য অপোনেন্ট, এখন তো মডার্ন ফুটবল অনেক বেশি ফাস্ট, তো অপোনেন্ট ওই জায়গাটা হচ্ছে তোমার হচ্ছে ধরে নিয়েছে এবং ওই জায়গাটাকে বারবার হ্যামারিং করে ম্যাচ বের করে নিয়ে চলে গেছে। এই
এ মরশুমে কিন্তু অস্কার ব্রুজো শুরু থেকেই দায়িত্বে থাকবে এবং তার পরামর্শ মেনেই কিন্তু দল গঠন হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু ইস্টবেঙ্গল দুটো মিডফিল্ডটাকে আরো শক্তিশালী করার জন্য দুজন মিডফিল্ডার নিয়েছে, মিগুয়েল ফিগারা এবং মোহাম্মদ রাশিদ। তোমার কি মনে হয় যে আর কোন কোন জায়গায় ইস্টবেঙ্গলের উইকনেস আছে এবং সেইটাকে মেরামত করা দরকার?
এই আমি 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 প্রথমেই বলেছিলাম যে তোমার দুটো সাইড ব্যাকের জায়গাটা I am not satisfied. Side ব্যাকের জায়গা হচ্ছে আমার মনে হয় একটু ওই জায়গাটা একটু নজর দিতে হবে, দুটো সাইড ব্যাক। আর ডিপ ডিফেন্সে একটু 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 যার হচ্ছে একটু স্পিডি ওয়ার্ক করতে পারে, একটু তোমার ফিটনেস লেভেলটা একটু ভালো থাকবে, এই ধরনের একটা অ্যাটলিস্ট একটা প্লেয়ার ওখানে দরকার আছে। কারণ আনোয়ার আছে, আমি জানি না আরও দু, আমি আমি এখন বলছি না, দু একজন আর কথা হচ্ছে, আরও দু একটা মেহতাবের সঙ্গে কথা হচ্ছিলো, জানি না ওটা কী অবস্থায় আছে, মনে হচ্ছে না।
লাল চুনাঙ্গা আছে না, হবে বলেই হবে না বলেই মনে হচ্ছে।
তবে আমার মনে হচ্ছে আরেকটা ইন্ডিয়ান যদি ভালো স্টপার ওখানে আনা যায়। আর একটা জায়গায় ইস্টবেঙ্গল সাফার করছে, সেটা হচ্ছে স্ট্রাইকিংয়ে গোল এবিলিটি কম হয়ে যাচ্ছে। আগেরবার ইয়েকে দিয়ে দিওমান্তাকসকে নিয়ে এসেছিলো, এবার লাস্ট ইয়ার এতগুলো গোল করেছিল বলে কিছুটা হতাশ, আমিও কিছুটা হতাশ।
দিয়ামান্তাকোস ছিল।
তবে হ্যাঁ, একটা প্লেয়ার যখন একটা বছর গোল করেছে মানে সে গোলের জায়গাটা পৌঁছাচ্ছে, গোল করতে জানে, তো তাকে আর একটু কনফিডেন্স দিয়ে যদি প্রপার বলটাকে পিছন থেকে সাপ্লাই লাইনটা, যেখানে তখন তালাল যতদিন ছিল একটা সাপ্লাই তৈরি হচ্ছিলো, অ্যাটলিস্ট গোল না হলেও অনেক ওপেন হচ্ছিলো, তো সেই ক্ষেত্রে এটাকে করতে হবে।
হুম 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 রাইট।
আর উইং হাফে কিন্তু আমি বলছি ইস্ট বেঙ্গলের উইং হাফ কিন্তু খারাপ না। আমি বিষ্ণু ইয়ে ইয়েকে একটু বেশি বেশি করে ইউজ করতে পারলে আমার ভালো। ইভেন আমি তো বলবো সায়নকেও যদি একটু ইউজ করা যায় একটু বেশি বেশি করে, আগামী দিনে ও হচ্ছে ডিফারেন্স ক্রিয়েট করতে পারে। তো এগুলো ওভারঅল মিলে যদি সব কিছু জায়গাতেই ইস্টবেঙ্গল ক্লাবে, ইস্টবেঙ্গল টিমের একটু একটু করে যদি রিপেয়ার করা যায় এই টিমটাকে, এই কোর টিমটাকে,
মানে তাহলে আপনি বলছেন যে দিয়ামান্তাকোসকে রাখা উচিত আরেক মরশুম? মানে
আমার আমার মনে হয় ও কিন্তু তার সঙ্গে একটা প্রপার আরেকটা স্ট্রাইকার দিতে হবে, যে দুজনের মধ্যে একটা সামঞ্জস্য থাকবে, তালমিল থাকবে, যেটা আমি লাস্ট ইয়ারে আমি আমি গড়েই উঠতে দেখিনি।
রাইট।
আমার মনে হয়েছে দুটো স্ট্রাইকার যখন খেলছি বা একটা স্ট্রাইকার খেলছে একটা, একটা সেন্ট্রাল তোমার ইয়ের সঙ্গে, অ্যাটাকিং মিডফিল্ডারের সঙ্গে, মনে হয় তালমিলটা জানি লাস্ট দিন পর্যন্ত গড়ে ওঠেনি। সেটা অনেক সময় টিমের মধ্যেও হচ্ছে নানান রকম, এগুলো বাইরে থেকে বলা খুব শক্ত। তবে অস্কার ব্রুজো একজন ভালো কোচ, দীর্ঘদিন ধরে কোচিং করাচ্ছেন। আমার মনে হচ্ছে এগুলো তো আমারও বাইরের থেকে, আমি তোমায় বললাম তুমি বললে বলে, কিন্তু বাইরের থেকে না বলা অতটা ইজি নয়, কারণ এগুলো বলতে গেলে টিমের সঙ্গে থাকতে হয়, জানতে হয় কী অবস্থা আছে, টিমের ফিটনেস লেভেল কী অবস্থা আছে। আমি যার কথা ভাবছি সে হয়তো অত ফিট নয়, তো এগুলো টিমের সঙ্গে যারা থাকতে পারে তারাও ভালো ভালো করে বলতে পারবে। আমি কারো সমালোচনার জন্য বলবো না, অ্যাপারেন্টলি আমি বাইরের থেকে আমার দেখে যেটা মনে হয়েছে যে এই এই জায়গাগুলো যদি একটু রিপেয়ার করা যায়, একটু যদি ওদেরকে ভরসা দেওয়া যায়, একটু যদি মোটিভেট করা যায়, আমার মনে হয় এই ইস্টবেঙ্গল টিম আগামী বছর অস্কারের হাত ধরে ডেফিনেটলি ঘুরে দাঁড়াবে।
হুম। অবশ্যই আপনি ইস্টবেঙ্গল নিয়ে বললেন, মোহনবাগান প্রসঙ্গে আসি। মোহনবাগানে যেটা আপনি শুরুতেই বললেন যে মোহনবাগানের যেটা সব থেকে বড় অ্যাডভান্টেজ যে তারা একটা সেট টিম ধরে রেখেছে এবং একটা যে কন্টিনিউটি আছে, মলিনাকেও আরেক মরশুম কন্টিনিউ করবে।
হুম হুম
কিন্তু মোহনবাগানে যদি কোনো জায়গায়, যদিও গ্রেগ স্টুয়ার্ট থাকবে কি থাকবে না এটা একটা প্রশ্ন আছেই, কিন্তু মোহনবাগানে যদি কোথাও যদি উইকনেস থাকে, আপনি কি মনে হয় যে আপনার রাইট ব্যাক মানে আশিস রায় কিন্তু ভালো খেলেছে ঠিকই, কিন্তু সেরকম কনসিস্টেন্সি দেখায়নি যে যতটা শুভাশিস দেখিয়েছে লেফট ব্যাকে?
না, অ্যাকচুয়ালি দেখো আমি তোমায় বলছি, তুমি যদি আশিস রায়ের বা আশিস রায়ের কথা ভাবো বা বলো, তা সত্ত্বেও আমি বলবো যে অন্য অন্য আইএসএল টিমগুলো, মোহনবাগান টিম একটা এরকম টিম অবস্থা আছে না, তো অন্য অন্য যদি তুমি আইএসএল টিমের ইন্ডিভিজুয়াল তুমি পজিশন ওয়াইজ তুলনা করো, দেখবে মোহনবাগান যে আছে সে হয়তো খারাপ খেলছে, একটু ব্যাট প্যাচ যায় মানুষের বা ইয়ে হয়, কিন্তু তা সত্ত্বেও দেখবে মোহনবাগানের ওই ছেলেটা অন্য টিমের থেকে আগিয়ে আছে, তাই না? আশিস রায়ের কথা বললে আশিস রায় হয়তো দু একটা ম্যাচে একটু ফাম্বল করেছে, কিন্তু তুমি তো অন্য যে কোনো টিমে ফেলো, তো ইস্টবেঙ্গল টিমে ফেলো, দেখো ইস্টবেঙ্গল টিমের জন্য ও হচ্ছে সাংঘাতিক একটা পজিটিভ একটা ক্যারেক্টার তৈরি হবে। এই জন্য বললাম আমি ওইভাবে ওইভাবে বলছি না। তবে মোহনবাগান ওভারঅল মোহনবাগান ওভারঅল যেই টিমটা আছে সেই টিমটা, তুমি স্টুয়ার্টের কথা বললে, হ্যাঁ ডেফিনেটলি স্টুয়ার্ট আমার মনে হয় যে লাস্ট আট দশ বছরে যত ছেলে এসছে, he is one of the best potentiality. কিন্তু তা সত্ত্বেও বলবো এই মোহনবাগান টিমে না এক একজন একজন যদি এদিক ওদিক হয়ে যায় খুব একটা ডিফারেন্স কিছু হবে না, খুব একটা মানে কোচের মাথা ব্যথার কারণ হওয়া উচিত না। আমি এর আগেও বলেছি, আবার বলছি, এবছরও আবার বলছি, এই মোহনবাগান টিম যদি হচ্ছে সাকসেস না পায়, that is news.
যদি সাকসেস পায় সেটা নিউজ নয়, কারণ এই মোহনবাগান টিমের কিন্তু সেই পোটেনশিয়ালিটি, সেই কোয়ালিটি আছে যে এই টিমটা বারবার সাফল্য পাওয়ার মতনই টিম। এখন এটাকে কিভাবে তুমি ম্যানেজ করেছো তার উপর ডিপেন্ড করে। লাস্ট ইয়ারে খুব ভালো সুন্দর ম্যানেজ করেছে। আমার একটা জিনিস না, আমার একটু আমি ডিফার করি ক্লাব অফিসিয়ালদের সঙ্গে, ম্যানেজমেন্টের সঙ্গে, কোচেদের সঙ্গে। এই যে লাস্ট সুপার কাপটা হলো, মোহনবাগান তার আগে দুটো বড় আইএসএল কাপ জিতেছে।
আইএসএল লিগ এবং আইএসএল কাপ।
আমি মোহনবাগান ক্লাব, ইস্টবেঙ্গল ক্লাব, আমরা টিম করব সব ট্রফি জেতার জন্য। তা আমি কেন, আমার সঙ্গে প্লেয়ারদের কন্ট্রাক্ট আছে, কটা করে ম্যাচ খেলেছে আমায় বলো, কটা করে ম্যাচ খেলেছে? আমি কেন হচ্ছে সুপার কাপটা, আমি আমি ইস্টবেঙ্গল হলেও একই কথা বলতাম, মোহামেডান হলেও একই কথা বললাম, আমি সুপার কাপটা কেন ছাড়বো? আমি আমি যে অপরচুনিটি আমার আছে, আমি দুটো টুর্নামেন্টে আমি পেয়েছি, আমি আমার সঙ্গে প্লেয়ারদের কন্ট্রাক্ট আছে, আমি ওই টুর্নামেন্টটা, তারপর তো এক মাস দেড় মাস ছুটি
না না, তাহলে কিন্তু আপনি তাহলে ছেলে তুলবেন বা কি করে?
তোলার তোলার জন্য এই খেলতে খেলতে তুলতে হবে। আমি তুই তুমি বাস্তব রায়কেও তুমি হচ্ছে দায়িত্ব দিয়েছো, একটা আমাদের ইন্ডিয়ান কোচ দিয়েছো, তা তাকে তুমি বেস্ট টিমটা দাও, তাহলে তো তুমি তাকে জাজ করতে পারবে। তা তুমি একটা টিম, একটা একটা জুনিয়র কোচ, মানে যে আপকামিং কোচ, যে দীর্ঘদিন ওখানে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে কাজ করে, তাকে তুমি যখন দিচ্ছ, একটা বড় র্যাঙ্কের জায়গায় দিচ্ছ, তুমি তো এখন কোনো এইচ বার টুর্নামেন্টে দিচ্ছ না, তুমি একটা বড় টুর্নামেন্টে দিচ্ছ, একটা সুপার কাপের মতো টুর্নামেন্টে দিচ্ছ। তার থেকে তাকে যখন দিচ্ছ, তাকে ফুল টিমটাই দাও, যে সে কি কীভাবে এই টিমটাকে পরিচালনা করে, তাহলে তার জন্যও তো এটা একটা ইয়ে হতো।
তাহলে তাহলে কিন্তু কিন্তু যদি আপনার পাল্টা যদি আমি যুক্তি খাড়া করি তাহলে তো এই যে সৌরভ ভানওয়ালা বলুন বা আমনদীপ বলুন বা সালাউদ্দিন বলুন, এরা তো ভালো খেলেছে সুপার কাপে, নজর কেড়েছে এবং এবারও কিন্তু আবার সেই একই পরিকল্পনা নিচ্ছে ক্লাব ম্যানেজমেন্ট যে ডুরান্ড কাপে কিন্তু একটা জুনিয়র দল খেলাবে।
হ্যাঁ বলো। আমি আমি আগে আমি আবার বলছি না, জুনিয়র কাপ ইয়ে ডুরান্ড ডুরান্ড কাপে কী হয়, ডুরান্ড কাপে ওটা একটা প্রিপারেশন হয়, এটা প্রিপারেশন টুর্নামেন্টের মতো খেলছে।
ডুরান্ড কাপ
আইএসএল শুধু মোহনবাগান না, অনেক আইএসএল টিমও হচ্ছে ফুল টিম খেলে না, একটা দুটো টিম খেলে, আমি আগের বারও দেখেছি। আর আর অনেকগুলো জুনিয়র যে টিমটা আছে তাদের ঘুরিয়ে ফিরিয়ে খেলে। ওটা তুমি সিজনের প্রথমে ওটা তুমি এক্সপেরিমেন্টাল একটা করতে পারো, কিন্তু যেখানে এটা সবাই আমার সঙ্গে একমত হবে না, কিন্তু এটা আমার মনে হয় যে মোহনবাগান বা ইস্টবেঙ্গল বা মোহামেডান যখন একটা বছর শেষ করতে যাচ্ছে, যখন তার একটা পজিটিভ জায়গা আছে, কেন আমি with the with the trophy আমি শেষ করব না? আমার যখন
এই সিদ্ধান্তটাকে কিভাবে দেখছেন আইএফএ, যে বাঙালি প্লেয়ার চার থেকে বাড়িয়ে পাঁচজন করা হয়েছে প্রিমিয়ার লিগে, এবং রাজ্যের ক্রীড়ামন্ত্রীও বিভিন্ন সময় তিনি এক্সপ্রেস করেছেন যে আরও বেশি মাত্রায় যাতে বাঙালি প্লেয়ার খেলে, তাহলে নালে আর সত্যি করে আপনি যদি ইন্ডিয়ান টিমে দেখেন কিন্তু বাঙালি প্লেয়ার কোথায়, হাতে গোনা। তো এই যে ডিসিশনটাকে কিভাবে দেখছেন, চার থেকে বাড়িয়ে পাঁচজন বঙ্গ ভূমিপুত্র খেলানোর সিদ্ধান্তটাকে?
দেখো, আমি সব সময় চাই আমাদের বাঙালি ছেলেরা বেশি খেলুক, কারণ আমরা যখন ইস্টবেঙ্গল মোহনবাগানে খেলেছি প্রায় সেভেন্টি পার্সেন্ট বাঙালি ছেলেই থাকতো, গম গম করতো ড্রেসিং রুম, কিন্তু এখন সেই ব্যাপারটা নেই। তবে এই যে তুমি যেই প্রসঙ্গে যে কলকাতা ভূমিপুত্র যে যেটা বললে, দুরকম আছে কিন্তু আমি তোমায় বলি। এক হচ্ছে পাঁচজন বাঙালি ছেলেকে খেলাতেই হবে, কেউ বলেনি যে তুমি দশজন খেলাতে পারবে না, খেলাও না, তুই চল্লিশ জন স্কোয়াড করো, তোমার অ্যাকর্ডিং টু কোয়ালিটি কোচ যদি মনে করে যে খেলানো যাবে, খেলা, কোনো অসুবিধা নেই। এবং বেশি বেশি যত বেশি বেশি করে বাঙালি ছেলে খেলবে তত ভালো। আমি এটার সঙ্গে একমত, আমি এটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করি না। But at the same time একটা জিনিস কিন্তু মানে বারবার বলছি, এটা কিন্তু খেয়াল রাখতে হবে, কলকাতা লিগের কিন্তু জৌলুসটা ক্রমশ কমে যাচ্ছে। তার কারণ হচ্ছে এটা তো একটা পণ্য, খেলাটা কিন্তু এটা it's it's after all it's a product. লোকে ওই টানে মাঠে আসে, সেই মাঠে লোকে আসা কমে যাচ্ছে, এটা ভালো বিজ্ঞাপন নয়।
হুম
তার একটা কারণ আছে, আমি দুটো তিনটে কারণ বলি। দেখো, প্রথম কথা হচ্ছে কলকাতা লিগে ফরেনার অ্যালাউ না, ফরেনার কিন্তু একটা প্রোডাক্টের মধ্যে পড়ে, তাই না?
একশো বার।
তো এরা এই সেই খেলার থেকে মানুষ বঞ্চিত হচ্ছে, দেখতে পাচ্ছে না। ওকে, ফরেনার অ্যালাউ করলাম না আমরা। ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডান আগে তাদের ফুল টিম নিয়ে খেলতো, ইস্টবেঙ্গল খেলতে আমাদের সারা গ্যালারি, আর এখন ইস্টবেঙ্গল খেলতে আমি দেখবো তো মাঠে কটা লোক আছে, তার মানে বিপণনটা হচ্ছে না।
হুম
এটা কিন্তু ভালো, এটাও ভালো জিনিস, অ্যালার্মিং, এগুলো অ্যালার্মিং। থার্ড যদি হচ্ছে শুধুই বাঙালি ছেলে, আমিও চাই শুধু বাঙালি ছেলে খেলুক, কিন্তু যদি শুধুই বাঙালি ছেলে খেলি, ছাব্বিশটা তোমার ইয়ে টিম আছে প্রিমিয়ার ডিভিশন, তো কোয়ালিটি অফ বাঞ্চেস আমাদের প্রিমিয়ার ডিভিশনে খেলা এত ছেলে এখনও আমাদের হচ্ছে বাংলায় নেই।
প্রিমিয়ার লিগে, রাইট।
তাহলে কি হচ্ছে, যদি আমি এটা করি তাহলে আমার কি একটা কোয়ালিটি অফ ফুটবল ডাউন হচ্ছে। তো এটাকেও কিন্তু নিয়ামক সংস্থাকে ভাবতে হবে যে বাঙালি ছেলেকে তো আমরা তো প্রমোট করবোই, ডেফিনেটলি করবো, অ্যাট the same time আমাদের যে টুর্নামেন্টের যে লেভেলটা ওটাকেও কিন্তু রাখতে হবে উপরে, কারণ ওটা যদি নিয়ে নিচে হয়ে যায় মাঠে লোকে খেলা দেখতে আসবে না, আর মাঠে লোকে খেলা দেখতে না আসলে বাংলার ফুটবল বাঁচবে না। আমরা বাঙালি প্লেয়ার বাঁচাবো না বাংলার ফুটবল বাঁচাবো, দুটো কিন্তু সমানভাবে চলতে হবে, না হলে হবে না।
আপনারা শুনলেন রঞ্জন চৌধুরীর মুখে বিভিন্ন বিষয় নিয়ে আমরা একটা ছোট আড্ডা দিলাম। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের খবর পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla. আমি দেবাশিস, আপাতত সাইন অফ করছি এরিয়ান ক্লাব থেকে। ধন্যবাদ।